পটল আর ডিম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকের আমি পটল দিয়ে আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো। আর পটলের সাথে ডিম দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো প্রতিদিন একঘেয়েমি পটলের তরকারি না খেয়ে তো একদিন একদিন এইরকম নতুন নতুন রান্নাও করলে কিন্তু মন্দ লাগে না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পটলের রেসিপির জন্য এখানে পাঁচশো পটল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি পটলগুলো ছাড়িয়ে আর কেটে নেব। আর নিয়েছি ডিম। তো আজকে আমি এখানে দুটো ডিম নিয়েছি, আর এই পটলের সাথে ডিম দিয়ে আজকে রান্না হবে। তো পটলের খোসা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নেব। তো পটলের গায়ে যেন একটু খোসা না লেগে থাকে। তো দেখুন পটলটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি পটলটা কেটে নিচ্ছি। তো দেখুন পটলটা কিন্তু এরকম একটু গোল গোল করে কেটে নিয়েছি। আর পটলটা দেখেছেন তো একদম কচি আর নরম। আর আজকের রেসিপির জন্য এইরকম একটু কচি আর নরম দেখে পটল নেবেন, এতে করে তো রেসিপিটা কিন্তু খুব সুন্দর হবে। আর এইভাবে সমস্ত পটলগুলো আমি কেটে নেব। তো দেখুন সমস্ত পটলগুলো আমি কেটে নিয়েছি। আর এখন আমি জল থেকে ধুয়ে তুলে নিচ্ছি। আর এবার এখানে দুটো ডিম আমি ফাটিয়ে নেব। তো উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো আজকে আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করছি। আর এই সর্ষের তেলে করলে তো আজকের রান্নাটা কিন্তু দারুণ টেস্টি হবে। তো আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি কেটে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পটলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তো হলুদ আর লবণ দিয়ে পটলটা কিন্তু আমি ভেজে নেব।
তো ওদিকে পটলটা ভাজা হোক, আর ততক্ষণে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। নিয়ে নেব হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আমি একটা বাটিতে করে নিয়ে নিচ্ছি। আর এখানে আছে হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর এখানে আছে আদা রসুন বাটা। তো এক চামচ আদা রসুন বাটা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আর এবারে সমস্ত মশলাটা খুব ভালো করে কিন্তু গুলে নিচ্ছি। তো দেখুন এইভাবে সমস্ত মশলা কিন্তু একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন এদিকেও কিন্তু পটলগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন পটলগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন আমি নামিয়ে নেব। তো আবার আমি কড়াতে সর্ষের তেল একটু দিয়ে দিচ্ছি। আর এবার আমি দুটো ডিম যে ফাটিয়ে রেখে দিয়েছিলাম, তো এই ডিমগুলোর মধ্যে আমি দিয়ে দেব তো একটু সামান্য পরিমাণ লবণ। তো লবণ দিয়ে ডিম দুটো কিন্তু ভালো করে ফেটিয়ে নিচ্ছে। এদিকে কড়াতে তেলের উপর আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। আর এবার এখানে একটা কথা আপনাদের বলে রাখি যে ডিমটা কিন্তু যদি আপনারা একদম ঝুরো ঝুরো করে ভাজতে চান তাহলে ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা খুন্তি দিয়ে ঘেঁটে দেবেন। আর ডিমটা একটু গোটা গোটা রাখতে চান তো সঙ্গে সঙ্গে কিন্তু ঘাঁটবেন না, ডিমটা একটু হতে দেবেন, তারপরে ঘাঁটবেন। দেখবেন ডিমটা একটু গোটা গোটা থাকবে। তো আমি ডিমটাকে একটু গোটা গোটা রাখবো, সেই জন্য সঙ্গে সঙ্গে আর ঘাঁটছি না, একটু পরে আমি এইভাবে খুন্তি দিয়ে ঘেঁটে দিচ্ছি। তো দেখুন ডিমটাকে কিন্তু আমি একদম ঝুরো ঝুরো করলাম না, একটু এরকমভাবে বড় বড় রেখে দিয়েছি। আর একটা কথা এখানে, তো আমি এখানে দুটো ডিম নিয়েছি, তো আপনারা চাইলে একটা দুটো তিনটে, তো আপনাদের মন মতো তো ডিম নিতে পারেন। দেখুন দুটো ডিম কিন্তু আমি ভেজে নিয়েছি, আর এখন আমি নামিয়ে নেব।
তো আবার আমি কড়াতে দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি তেলের উপর দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো সমস্ত কিছু আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবারে দিয়ে দেবো টমেটো। তো একটা টমেটোকে আমি এরকম কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো টমেটোটা আমি একটু ভেজে নিচ্ছি। তো দেখুন টমেটোটা নরম হয়ে গিয়েছে। আর এবারে আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তো সেই মশলার পেস্টটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর এখন আমি সমস্ত মশলা খুব ভালো করে কষে নেব। তো দেখুন মশলাগুলো কিন্তু ভালো করে কষে নিয়েছি, আর মশলাগুলো থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এবার আমি দিয়ে দেবো টক দই। তো এখানে দু চামচ টক দই আমি আগে থেকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো টক দইটা দিয়ে আবারও মশলার সাথে ভালো করে কষে নিচ্ছি। টক দই আর মশলাগুলো আবারও খুব ভালো করে আমি কষে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল আর ডিম। তো পটল আর ডিমটা আবার আমি মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু তো খুব বেশি এইভাবে নাড়াচাড়া করার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করে নিলেই হবে। আর এবার আমি দিয়ে দেবো একটু গরম জল। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হবে। যেহেতু তরকারিটা আমি একটু মাখা মাখা মতো করবো, খুব যে একেবারে ঝোল করবো না, সেই জন্য আমি অল্প করে জল দিয়েছি। তো আপনাদের যেমন পছন্দ তো সেইভাবে জলটা দেবে। আর এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো যেহেতু পটল ভাজার সময় লবণ দেওয়া ছিল, সেহেতু লবণটা একটু বুঝে দিতে হবে। আর এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো এটা হতে কিন্তু খুব সময় লাগবে না, যেহেতু পটলটা ভাজা আছে, প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই তরকারিটা কিন্তু খুব ঝটপট হয়ে যাবে। আর এই তরকারিটা তো বন্ধুরা আপনারা শুধু গরম ভাতে নয়, রুটি পরোটা লুচির সাথে খাবে, সব কিছুতেই কিন্তু দারুণ লাগবে। পাঁচ মিনিট আমি তরকারিটা একটু ফুটিয়ে নিয়েছি, আর এখন ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন তরকারিটা কিন্তু কতটা মাখো মাখো হয়েছে, আর পটলও কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা কত দুর্দান্ত। আর সব শেষে আমি দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, এতে করে তরকারির টেস্টটা আরো দুর্দান্ত হবে। তো গরম মশলা গুঁড়ো দিয়ে আর নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো আজকের আমার ডিম পটলের এই রেসিপিটা একেবারে রেডি হয়ে গিয়েছে।
তো এইরকম স্বাদ বদলের রান্না একদিন একদিন বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ হবে। আর পটল দিয়ে তো অনেক রকম রান্না আপনারা বাড়িতে করে খান, আর পটল আর ডিম দিয়ে এই রেসিপিটা বানাবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে তারা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।